খুবই প্রীত সম্মানিত প্রশাসক মহোদয়, sir, chief engineer sir, additional chief engineer sir এবং
এই এই আঠারো কিলোমিটার না, সরি আঠারো আঠারোটা ওয়ার্ডের যে যেই কাজগুলো আমরা এই মুহূর্তে দেখলাম, সেখানে আমরা আশা করছি ঈদের আগে এই কার্পেটিংটা শেষ হয়ে যায়।
স্যার স্যার আঠারো আঠারোটা ওয়ার্ডে স্যার।
যে মেইন রোড যেটা আছে দক্ষিণখান আজমপুর যেই রোডটি আছে, এটা ঈদের আগে আমরা সবার জন্য উন্মুক্ত করে দিতে পারবো, কার্পেটিংটা শেষ হবে।
আজমপুর চামরখান।
এবং এর সাথে যে পুরো নেটওয়ার্কে যেখানে যেখানে আমাদের ড্রেনেজ কানেকশনগুলো হয়ে গেছে সেটা আমরা অ্যাক্টিভ দেখেছি। তো এই ড্রেনেজ কানেকশনের আশেপাশের বাড়িগুলোতে আমরা ওয়াটার লগিং পাবো না, কিন্তু যেসব জায়গার মধ্যে এই আপনার ওয়াসার কিছু কাজ আছে, নতুন করে আমরা লক্ষ্য করেছি যে ওয়াসা এখানে কিছু কাজ করছে, ডেসকোর ইলেকট্রিসিটি লাইন আবার নতুন করে লাগানো হবে। তো সুতরাং এই কাঁচা রাস্তা যেগুলো আছে সেখানে আরও এক্সকেভেশন লাগবে, সেটা শুধু সিটি কর্পোরেশনের দায়িত্ব না, এটা সমন্বিতভাবে করতে হবে। আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে এরপরে এই এই উন্নয়ন কর্মকাণ্ড যা হবে এটা এক টেবিলে বসে আমরা সিদ্ধান্ত নেব, এটা আলাদা আলাদা করলে আবার রাস্তা কাটা হবে। এখন আমরা যে রাস্তাগুলো করেছি এখনই ডেসকো আমাদেরকে বলতেছে যে এই রাস্তা এখন আবার কাটার জন্য। তা আমরা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছি যে এই বর্ষায় আমরা নতুন রাস্তাগুলো আমরা কাটতে দিব না। ওয়াসাকেও আমরা বলেছি যে এই রাস্তা এখন আর কাটা যাবে না। যেই রাস্তাগুলো অলরেডি কাঁচা এবং কাটা আছে সেখানের মধ্যে তার আগে কাজ করে আসবে, তার পরবর্তীতে আমরা এখানে রাস্তা কাটার অনুমোদন দিব। এটা হচ্ছে এক নাম্বার ওয়ান বিষয়। এবং ঈদের আগে এই রাস্তাটা আমরা কমিশন জনগণের জন্য উন্মুক্ত করে দিব। এর সাথে আমরা লক্ষ্য করেছি যে সুতিভোলা খাল, যেটা আমি বলেছি সুতিভোলা খালের যে ওয়াটার বডি আছে সেটা আমরা নয় তারিখের আমরা একটা এভিকশন ড্রাইভে যাব, আপনাদেরকেও আমরা আহ্বান জানাই। এটা একটা বড় ওয়াটার বডি আছে, এখানে প্রায় সাড়ে তিন একর জায়গা, এটা আমরা উদ্ধার করব। এবং এর সাথে ভিতরে কিছু সংযোগ রাস্তা আছে যেখানে নিম্ন আয়ের লোকজন বসবাস করেন, এগুলো ওয়াল দিয়ে বন্ধ করে দেওয়া আছে, বসুন্ধরা থেকে ওয়াল দিয়ে বন্ধ করা আছে, এই সাইড থেকেও কানেকশনগুলো নাই। তা আমরা এটা উদ্ধার করব। এবং এই উদ্ধার করার সাথে সাথে আঠারোটি ওয়ার্ডে যতগুলো পাবলিক স্পেস আছে এই পাবলিক স্পেসগুলো উদ্ধার করার জন্য আমরা জয়েন্ট মুভ রাজউক, পানি উন্নয়ন বোর্ড, এই সিটি ওয়াসা, সিটি কর্পোরেশন, আমরা যৌথভাবে একটির পর একটি আমরা মাঠ এবং পাবলিক স্পেস উদ্ধার করব। এখানের মধ্যে প্রায় বিশটির উপরে ওয়াটার পার্কের মাস্টার প্ল্যান করা আছে। তো সুতরাং এগুলো সবগুলোই আমরা এই বছরে চেষ্টা করব ম্যাক্সিমাম উদ্ধার করে আমরা জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়ার জন্য।
আপনি পিছান, আপনি না পিছালে আমি কি আপনার গায়ের সাথে দাঁড়ায় থেকে বলতেছি? গায়ের সাথে দাঁড়ানো ভাই, আমার তো কোনো ছিল না।
মার্কিং সহ।